আমার কি হয়েছিল এবং কি করে হলো এইটা অনেকেই জানে না, বাট একটা অপারেশন হয়েছে এটা অনেকেই জানে। বেসিক্যালি সেদিন ছিল হ্যাঁ, অনেকক্ষণ ধরে ভাবছিলাম কি ভিডিও বানাবো, একটু আসতে, হ্যাঁ অনেকক্ষণ ধরে ভাবছিলাম ভিডিও বানাবো অনেকক্ষণ, যেহেতু আমি দুদিন আগে বাড়ি এসেছি, তো ওই জন্য সবাই দেখতে আসছে, অনেকে চাইছে আসতে, আসতে পারছে না, অনেক দূরে আছে, তো that's why তারা পারছে না আসতে। তো যাই হোক, আমি একটু খেয়ে নিই, দাঁড়া। 9টা বাজে বলছি কেন, 9টা 27 বাজে। তো বেসিক্যালি এটা হচ্ছে আমার ডিনার টাইম। ইয়েস, আজকে একাদশী ছিল বলে মা যেতে পারেনি, মানে টাইমলি আসতে পারিনি, তাই বললাম আমার খুব খিদে পেয়েছে। স্যুপ সন্ধ্যাবেলা খেয়েছি, একটা প্রোটিন বার খেয়েছি, তাই জন্য এখন খেলাম না। এখন একটু ছাতু, মা বললো তাহলে একটু ছাতু খা, আমি আর তোর বাবা আসছি। আমি পুরো এইভাবে বসতে পারছি, মানে পুরোপুরি আজকে আমি এইভাবে বসতে পারছি বলে আজকে তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে এসেছি। আমাকে যারা ফেসবুকে দেখে তারা অনেকেই জানে যে আমার একটা অপারেশন হয়েছে। Because এটা সোশ্যাল মিডিয়াতে আনার একটাই কারণ, সেটা হচ্ছে যেহেতু আমাদের অনলাইন একটা বিজনেস রয়েছে প্লাস অফলাইন, তো প্রচুর কেউ সেখান থেকে বুকিং করে, তো তারা একটা টেনশনেরই ছিল, দুদিন রিপ্লাই পাচ্ছিল না, যে কারণে আমার অপারেশন হয়ে যাওয়ার পরে আমি আমার ভাইকে বলেছিলাম যে একটা ভিডিও পোস্ট কর, যে দিদি এরকম অপারেশন হয়েছে, আমার সাথে দেখা করতে হয়। বললো কালকেই আমি করে রেখেছিলাম, আমি সেটা বলে দিচ্ছি সবাইকে। তো ভাই আমাকে 2 মিনিটের একটা ভিডিও করেছিল, সেখানে প্রচুর লোক, মানে সবাই মানে মোটামুটি আমি মনে করি 50 লক্ষ মানুষ সেখান থেকে জেনে গেছে, যারা চেনে বা যারা চেনে না, 50 লাখ মানুষ জেনে গেছে সেখান থেকে যে আমার একটা অপারেশন হয়েছে, আমি হসপিটালাইজড। তো বেসিক্যালি যারা ইউটিউবে আমাকে গত 5 বছর ধরে দেখেছে তারা হয়তো কোনোদিন এরকম কিছু দেখোনি, আমার লাইফেও ফার্স্ট টাইম এতগুলো বছরে। তো ব্যাপারটা হচ্ছে আমার একটা অপারেশন হয়ে গেছে। প্রথমেই ভালো বলে রাখি যে আমি একদম এখন সুস্থ, যেটা নর্মালি হয় একটা অপারেশন হলে মানুষের নানান রকম ওষুধ মেডিসিন চলে, তার গা হাত পা ব্যথা হয়, যেহেতু তাকে ইঞ্জেকশন দেওয়া হয় নানান রকম, গা হাত পা ফুলে থাকে, তার উইক থাকে। তো আমি ওই রকম কিছু নেই। আমার একটা প্রবলেম সেটা হচ্ছে যেহেতু এখন আমার সব স্টিচগুলো আস্তে আস্তে শোকাচ্ছে, তো সেই কারণে ওগুলো একটু টান পড়ছে, যে কারণে আমি এরকম হলেও আমার খুব কষ্ট হচ্ছে, বাট এরকমভাবে তো আর থাকতে পারছি না। তো এরকম আমার টোটাল 7টার মতন স্টিচ পড়েছে। তো যাই হোক, আমার কি হয়েছিল, 5 মিনিট ভিডিও ওভার। আমার কি হয়েছিল এবং কি করে হলো এইটা অনেকেই জানে না, বাট একটা অপারেশন হয়েছে এটা অনেকেই জানে। বেসিক্যালি সেদিন ছিল সোমবার। তো রাতে যথারীতি আমার না তার আগে কোনো প্রবলেম ছিল না, আমি একটু এরকমভাবে বসি দাঁড়া, যথারীতি আমার কোনো প্রবলেম ছিল না। তো আমি নর্মালি খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে বসেছি। কটা বাজে তখন? তখন হচ্ছে তোমার বাজে ওরকম 9:30 10টা বাজে। তো আমার না পেটে যন্ত্রণা করছিল, তো হালকা, একদম হালকা। তো আমি ডক্টরও দেখালাম, ভাই আমি গিয়ে। এবার ডক্টর দেখাচ্ছি যখন, তখন আমি বলেছি যে আমার পেটের এখান থেকে স্টার্ট করে এই সাইডটা এবং লোয়ার পোর্শন এবং তার সাথে পায়ের থাইটা খুব ব্যথা করছে। তো বললো ঠিক আছে। আমি বললাম ইউএসজি করতে হবে? বলছে না কিছু করতে হবে না। কবে থেকে? আমি বললাম ঘন্টা দুয়েক থেকে। বললো ঠিক আছে, কিচ্ছু করতে হবে না, ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। বলতে পারো ওটা আমাদের ফ্যামিলি ডক্টর। তো আমি সেইভাবে বাড়ি এলাম। বাড়ি এসে দাদা যেহেতু সেদিন কেদারনাথ গেছে, তো আমি বাড়ি এসে ঘুমিয়েছি, রাত তখন 1:30 বাজে। এবার যেহেতু আমার শরীরটা একটু একটু খারাপ, তো বাবা আমার পাশেই ছিল, মা ছিল অন্য রুমে। তো আমি না 1:30টার দিকে বাবাকে উঠে বলছি, বাবা আমার পায়ে যন্ত্রণা করছে, রাইট সাইডের থাইয়ে, শুধু থাইয়ে। তো বাবা বললো কি যে ঠিক আছে কি মা, হ্যাঁ। তো আমার বাবা বললো কি ঠিক আছে ভলিনি স্প্রে করে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। তো মা আর বাবা মিলে ওই 1:30 নাগাদ স্প্রে করে দিয়েছে। তখন আমার ঘুম প্রিয় তো খুব, আমি ঘুমিয়ে পড়েছি। আবার ভোর 4:30 বাজে, আর থাকতে পারছি না, উঠে লিটারেলি কান্না শুরু করে দিয়েছি, আমার পায়ে যন্ত্রণা করছে, আমার পায়ে যন্ত্রণা করছে। আমার মা বলছে তোর পায়ে যন্ত্রণা করছে না পেটে যন্ত্রণা করছে? আমার পায়ে যন্ত্রণা করছে প্লাস পেটেও যন্ত্রণা করছে, মানে এখান থেকে ব্যথাটা স্টার্ট করে দেখতে। তো সাথে সাথে বলার পরে 5টা বেজে গেল। মা তখন রসুন তেল গরম করেছে। আমি বললাম পাটা কি বাঁধো, একটা গামছা দিয়ে বেঁধেছিলাম আমার পা, একটা গামছা দিয়ে মা পা বেঁধে দিয়েছে।
হুম। আদা আর গরম সর্ষের তেল দিয়ে পান দিয়ে দিয়েছিল।
আদা প্রথমে রসুন, তারপরে আদা থেতো করে, এবার যা যা টোটকা বাড়িতে হয়। নর্মালি ব্যথা হয়েছে এটা তো স্বাভাবিক, অনেক সময় শিরার উপর শিরা উঠে যায়, আমার যেরকম এই হাত নাড়াতে পারি না মাঝে মাঝে, তো এইগুলো তো একটা নর্মাল ব্যাপার, মাও তাই ভেবেছে।
পেটে হলে একদম বোঝা যেত, কিন্তু পায়ে।
এবার পেটে ব্যথা মানা যায় যে হ্যাঁ পেটে কোনো না কোনো প্রবলেম হতে পারে, এটা বাইরে পায়ে কি হতে পারে। তো এবার পেটের জন্যই যে পায়ে ব্যথা হচ্ছে এটা তো আমাদের ধারণা ছিল না। আমি 1 ঘন্টা ব্যথা সহ্য করার পরে মা বলছে কি করবো, মা কান্না করা শুরু করেছে। আমার এত কষ্ট হচ্ছে যে কষ্টটা আমার মাথায় উঠে গেছে, আমি লিটারেলি বুঝতে পারছি না যে আমি কি বলবো। আমি বলছি আমার বুকে ব্যথা করছে তখন। এবার একটা মানুষ হঠাৎ করে পেট থেকে পা চলে গেল, পা থেকে বুকে চলে গেল, এবার সেই মানুষটাকে নিয়ে কি করবে, কিছু তো করতে হবে, কিছু বুঝতে পারছে না। এবার মা বলছে কি করবো বল, ওষুধ দেবো, ওষুধ খাবি, যেহেতু আগে দিন না।
আমি না জোরে চিৎকার করেছি কি আমাকে কেউ নিয়ে চলো। হ্যাঁ, আমার ভাই না ঘুম থেকে লাফ দিয়ে উঠেছে, তখন পুরো ভোর 5:30 বাজে, মঙ্গলবার ভোর 5:30। আমার ভাই জিম যায়, তো সেই জিমে যাওয়ার তখনের একটা দাদা ফোন করেছে, দাদাকে বলছে দাদা আমার দিদির না খুব শরীরটা খারাপ, আমি তো এখানে কিছু চিনি না, কারণ ভাই তো ছোট, ও তো সেইভাবে কিছু চেনে না, তো দিদির খুব পেটে যন্ত্রণা করছে, ও জানে পেটে ব্যথা করছে, তুমি একটুখানি ভালো নার্সিংহোম কোথায় আছে বলো। ওই টাইমটায় দেখো আমার বাড়িতে যার যা হয় আমি নিয়ে তাদেরকে দৌড়াদৌড়ি করি, ছোটাছুটি করে, দেখেছো। বাট এমন একটা টাইম এলো যে টাইমটায় কিনা আমি নিজে আমার মাথায় নেই যে হসপিটাল বা নার্সিংহোম কোথায় আছে, কারণ আমার কষ্ট হচ্ছে, আমি কান্নাকাটি করছি তখন। তো বেসিক্যালি ওই টাইমটায় বললো ঠিক আছে, আমি আমাদের পাঁচতলা থেকে যে গ্রাউন্ড ফ্লোরে যাব এইটুকু টাইম দাঁড়িয়ে থাকা কিংবা পাটা সোজা করে রাখার মতন আমার ক্ষমতা ছিল না। তো কোনোভাবে নিচে গেলাম, নিচে গিয়ে দেখছি তালা দেওয়া। আমাদের 24 আওয়ার্স আমাদের ফ্ল্যাটে বিল্ডিংয়ে তালা দেওয়া থাকে সেফটির জন্য। দেখলাম তালা দেওয়া, চাবি নিয়ে যায়নি। কারণ ভাই আমাকে নিয়ে নামিয়েছে, বাবা মা আমার সব ডকুমেন্টসগুলোকে ই করছে। তাড়াতাড়ি করে আবার ভাই সিঁড়ি দিয়ে উপরে এলো, এসে লিফটে প্রবলেম, কোনোভাবে নিচে গেল। আমি ততক্ষণে নিচে ফ্লোরে বসে শুয়ে পড়েছি, গ্রাউন্ড ফ্লোরে নিচে আমার এত কষ্ট হচ্ছে আমি শুয়ে পড়েছি, মানে আমি এরকম একটা সিচুয়েশনে সেদিন গেছি। এবার আমি পায়ে যন্ত্রণায় বুঝতে পারছি না কোনো মতে, তখন আর গাড়ি বুক করারও টাইম ছিল না। একটা বুলেটে করে আমরা এখান থেকে চলে গেলাম নার্সিংহোমে। নার্সিংহোমে গিয়ে আমার ভাই বলছে পেটে যন্ত্রণা করছে। এবার পেটে যন্ত্রণা করছে, ঠিক আছে, হ্যাঁ কি যাই হোক, এবার আমি বলছি আমার পায়ে যন্ত্রণা করছে, তো আমার পায়ে যন্ত্রণা করছে, পায়ে যন্ত্রণা করছে, ইঞ্জেকশন দিলেই করলো। সাথে সাথে চেক আপ হলো, কী কী চেক আপ হলো আমি সত্যি জানি না, এখানে এখানে কি সব লাগিয়ে লাগিয়ে চেক আপ হলো। তারপরে গিয়ে 1.5 ঘন্টা, 7:30 বাজে, আমি 6:50-এ অ্যাডমিট হয়েছি, 6:54 মেবি, আমি পাশে ক্লিপ অ্যাড করে দিচ্ছি, 6:54 এরকম। আমি সাথে সাথে কী করলাম, আমি বললাম আমার পায়ে যন্ত্রণা কমছে না, 7:30 বেজে গেল, ছটফট করছি, কান্না করছি। চেঞ্জ টেঞ্জ করে বললো ঠিক আছে সিটি স্ক্যানে ঢোকাবে। সিটি স্ক্যানে গেলাম, ঠিকভাবে ধরা পড়লো না কী হয়েছে। বেডে দিয়ে দিল যে জেনারেল সার্জারিতে দাও, কিছু একটা তো আছে, ওরা কিছু একটা ধরতে পেরেছে যে হ্যাঁ কিছু একটা আছে, আমাকে তখনও জানায়নি। আমি তারপরে গেলাম তোমার কোথায় গেল, হ্যাঁ উপরে। আমি যখন পায়ে যন্ত্রণা, আমার পেটে যন্ত্রণা আমি সহ্য করে নেবো, কিন্তু আমার পায়ে যন্ত্রণা আমি কিছুতেই সহ্য করতে পারছি না। বলার পরে আর বুকে এই সাইডটায় ব্যথা করছে, হঠাৎ হঠাৎ করে যেমন কারেন্টে শক মারলে যেমন হয় ওরকম হচ্ছে। বলছে যে কী হচ্ছে, এবার তারপরে গেলাম ইকোতে।
তারপরে গেলাম, তারপরে ব্লাড নিল, তারপরে গেলাম নাকি টিভি কি কি করিয়েছে আমি সত্যি জানি না। তারপরে ওখান থেকে গেলাম তোমার ইউএসজি রুমে, তখন আলট্রাসোনোগ্রাফির পরে তখন পুরোপুরি কনফার্ম হলাম যে আমার অ্যাপেন্ডিক্স হয়েছে। তখন আমি জানি না। এবার হঠাৎ করে আমাকে বলছে যে এই এত নম্বর বেডের 2টোর সময় ওটি। হ্যাঁ, লিটারেলি আমার রিয়াকশন ছিল হ্যাঁ, ওই 1-1.5 ঘন্টা আগে আমাকে বলছে তখন। আমি সাথে সাথে আমার ভাইকে বললাম, ভাই ওদেরকে বললাম আমার গার্জিয়ান আছে নিচে, কল করুন। আমার ফোন ছিল, কল করেছে। বললাম আমার এরকম ওটি আছে, কী হয়েছে? বলছে কিছু না, একটা অ্যাপেন্ডিক্স হয়েছে। তো বললো আচ্ছা ঠিক আছে। আমি যে তাই বলে এখনই ওটি করে দেবে, আমি আজকে করবো না। বলছে তোর ওটি না করলে পায়ে যন্ত্রণা কিন্তু কমবে না। পায়ে যন্ত্রণার জন্য তো আমি তো দাঁড়াতে পারছি না, ঠিক আছে। আমি বললাম যে অ্যাপেন্ডিক্সের সাথে পায়ে রিলেট আছে নিশ্চয়ই, নাহলে কেন হবে? তো আমি সাথে সাথেই বললাম যে ঠিক আছে আমি দেখছি। এবার ওই হওয়ার পরে দাদাকে ফোন করা হয়েছে। দাদা তখন কেদারনাথ মন্দিরে। দাদাকে যেই না ফোন করে বলেছে, ও বলছে হ্যাঁ, ও ওখানে বসে ছুটাছুটি লাফালাফি শুরু করে দিয়েছে, না আমি না যাওয়া পর্যন্ত বোনের কিচ্ছু করবে না। তারপর ওকে সবাই বোঝালো যে এরকম করতেই হবে, নাহলে বোনের পায়ে ব্যথা কমছে না, ইভেন এখনই করতে হবে। এবার ছোটদার জন্য 2টোর সময় ওটা পোস্টপন্ড করা হলো, অপারেশনটা পোস্টপন্ড করে 4টে করলাম আমরা, ঠিক আছে, যে একটু এটা পোস্টপন্ড করুন, আমার দাদা বাড়ির লোক তো। তো তখন আমার বড়দা, বাবা, ভাই সবাই আছে। তারপরে গিয়ে আমরা ওরকম 2টো নাগাদ, এই 2টো বলছি আমি 4টে নাগাদ ওরকম অপারেশন হলো। 4টে থেকে 6টা, 6:30 না 7টা পর্যন্ত। তো আর এখানে একটা মাইক্রো হয়েছে, এখানে একটা, এই ওপরে একটা, আর এই জায়গাটায় 3টে 4টে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল সার্জারি। তো তারপরে আমরা ভেবেছিলাম যে দাদা ও উঠলাম, অপারেশন হয়ে গেল ভালো ভালো, বেডে দিল, সবাইকে দেখলাম, কথা বললাম। তখন 7টা বাজে, মঙ্গলবারই সব, কিন্তু ওই দিনই কমপ্লিট সব। তারপরে গিয়ে কিছুক্ষণ পরে বাড়ির লোকের সাথে আমার অক্সিজেন চলছিল। এবার আমি বলছি কি যে আমি এটাই ভাবছিলাম একটা সুস্থ মানুষ, 3 ঘন্টা আগে পর্যন্ত দোকানে কাজ করেছি, বেচাকেনা করেছি, ভিডিওস বানিয়েছি, কি হবে 3 ঘন্টার মধ্যে? তো আমি তারপরে ই করলাম, রাত্রবেলা তো খেতে দেয় অনেক রাতে, তখন রাত 1:30, তখন আমাকে ফার্স্ট ওই দিন খেতে দেয়। লিকুইডটা স্যুপ দিয়েছিল, একটু জল দিয়েছিল 11:30 নাগাদ, যেহেতু 6 ঘন্টা না 5 ঘন্টা পরে জল দেবে বলেছিল, দিয়েছিল। আমার খুব রিকোয়েস্ট করেছিল যে আমাকে একটু জল দিন প্লিজ, আমি একটু জল দিন।
তারপরে বললো যে কোনো প্রবলেম হলে বলবে। প্রথম দিন যেগুলো সিমটম হয় আর কি, পিঠ ফিট ঘাড়টায় ব্যথা, তারপরে পেটে যেটুকু যন্ত্রণা, বাট তারপরে আমার যা যা বলেছিল, এবার otherwise full body check up হওয়াতে কোনো কিছুই আর ধরা পড়েনি, ওইটাই ধরা পড়লো। আর অপারেশনটা হয়ে গেল। জীবনে প্রথমবার নার্সিংহোমে ভর্তি হয়েছি বা হসপিটালাইজড হয়েছি, জীবনে প্রথমবার। এর আগে দুবার হয়েছিল, দুবারই আমার ওই বমি থেকে শুধু, মানে আমি বাইরের ফুড, আমার খুব অ্যালার্জি বাইরের ফুডে, ঠিক আছে, মানে কোনো ফুডই খেতে পারি না বাইরে। আমি বেরোলেই আমার মা বলবে তুই যাই খাস বাইরের কিছু খাস না, কারো বাড়িতে গেলে শরীর খারাপ হয়, ঠিক আছে। ইভেন আমি যে বাড়িতে জন্ম থেকে বড় হয়েছি, যে ছোট্ট টিনের ঘরে বড় হয়েছি, যে কলপারে স্নান করে বড় হয়েছি, সেইখানে পর্যন্ত গেলেও আমার শরীর খারাপ হয়, ঠিক আছে। তো আমার কোথাও স্যুট করে না, এই কারণে আমি কোথাও যেতেও চাই না। আমি কোনো দিন যদি আমার যারা আমার খুব কাছের আছে তারা প্রত্যেকে পুঙ্খানুপুঙ্খভাবে জানে যে সীমা যদি আমাদের বাড়িতে আসে শরীর খারাপ করবে, হয় ঠান্ডা লাগবে, নয় সর্দি হবে, নয় জ্বর আসবে, নয় পেটে কোনো গন্ডগোল হবে, নয় কিছু হবে। যে কারণে আমি কোথাও যাই না। বাট কী করবো, হয়ে গেল, ঠিক আছে। তো ওই জন্য তো আমি কিচ্ছু না, মানে আমি কি বলবো, হঠাৎ করে ভাবলাম যে যে মেয়েটা কোনোদিন কিছু হয়নি সে হঠাৎ করে ঢুকলো আর ঢুকে তার এরকম হয়ে গেল। তো যাই হোক, এখন আমি পুরো সুস্থ, ইয়াস, তো খুব ভালো আছি, ওষুধ চলছে। আজকে শনিবার, মানে আমার অপারেশন হয়েছে মঙ্গলবার, বুধবার ছিলাম, বুধবার সারাদিন ট্রিটমেন্ট চলেছে, বৃহস্পতিবার বিকেল 4:30টার সময় ডিসচার্জ হয়েছে। তো তখন থেকেই ভালো, খেতে পারছি, পুরো সফট ডায়েটে চলছে। খিদেটা বেড়ে গেছে খুব, নাকি বসে বসে খিদে পাই জানি না। আর এখন পুরোপুরি ভালো, সুস্থ। আর সেকেন্ডলি হচ্ছে গিয়ে তোমরা এত লোক, এত ভালোবাসা, ইভেন আমার আশেপাশে যেসব মানুষগুলো আছে তারাও খুব ভালো। আর ভালো মানুষ ছাড়া খারাপ মানুষ আমি আমার পাশে রাখি না, এটা হচ্ছে মেইন কথা। আমার আশেপাশে যেসব মানুষগুলো আছে প্রত্যেকটা মানুষ দেখতে আসা থেকে শুরু করে আমার যেসব দিদি ভাইরা আছে যারা আছে, ইভেন যারা আমাদের ওয়াইটি শপ থেকে শপিং করে তারা এতটা সাপোর্টিং, এতটা, তাদের কারো কারো পার্সেল হয়তো আটকে আছে, হতেই পারে, কখনো টাইপিংয়ে ভুল হয়, কখনো তাদের পিনকোডে যেতে চায় না, হয়তো ডেলিভারি বয় ছ্যাঁচড়ামো করছে, অনেক কিছু হয়। একটা পার্সেল মানে দিনে ধরো 200 পার্সেল বেরোলো, তার মধ্যে তোমাকে মেনে নিতে হবে 5টা 7টা 10টা পার্সেল। তো তাই সেই হিসেব করে মাস গেলে তুমি যদি পার ডে 5টাও হয়, তো 30 দিনে 150খানা পার্সেলে তোমার প্রবলেম হবেই। তার মধ্যে হয়তো খুব বেশি হলে আমাদের 5টা 10টা পার্সেলের প্রবলেম হয়। তো সেই সবগুলো রেসপন্স করা হয়নি, কারণ দোকানের প্রতিটা মেয়ে আমি নেই মানে ওরা এরকম একটা ফিল করছে দোকানটা যেন বন্ধ।
এরকম একটা ওরা ফিল করছিলো। তো অনেক বলে বলে ওদেরকে যে তোমরা ঠিক থাকো, তোমরা এই থাকো, আর কিছু। তার উপরে দাদা নেই বাড়িতে, তো দাদার ডেট ছিল 11 তারিখে বাড়ি ফেরার। ও যেদিন উঠেছে তার পরের দিন সকালবেলায় নেমে গেছে, যেদিন আমার অপারেশন হয়েছে সেই দিনও উঠেছিল, তার পরের দিন সকালবেলাও নেমে গেছে পুজোটা দিয়েই। তারপরে হরিদ্বারে এসে ওরা ট্রেন পায়নি, ফ্লাইটের টিকিট পায়নি, ঠিক আছে। ফ্লাইটের টিকিট যখন পেয়েছে তখন গাড়ির টিকিটও পেয়েছে, তাহলে কি দরকার? আমি বারণ করলাম, আমি পুরো সুস্থ, আমি বাড়ি চলে যাব কালকেই, তুই দুদিন একদিন পরেই আয়। তো আমি গত পরশু দিন বাড়ি ঢুকেছি বৃহস্পতিবার রাত্রে, আর আজকে শনিবার সকালে দাদা বাড়ি ঢুকেছে। তো দাদাও চলে এসছে, এখন পুরো সব ঠিকঠাক। আমার নেক্সট থার্সডে বৃহস্পতিবার সেলাই কাটবে, তো ততদিন তো আমাকে বাড়িতে স্টে করতে হবে। তবুও আমি হাঁটাচলা করতে পারছি খুব ভালোভাবে, মানে আমার অপারেশনের দুদিন পরেই আমি পরের দিন 24 ঘন্টা যাওয়ার আগেই আমি হেঁটেছি, একা একাই ইভেন হেঁটেছি। আর এখনও হাঁটছি, অসুবিধা হচ্ছে না। আর এই কি একটু ওঠানামা করতে যা প্রবলেম, ঠিক আছে, যেমন ধরো এইভাবে গিয়ে আমি কিছু আনতে পারবো না, বা ফোনটা ওখানে আছে আমি নিতে পারবো না। আমি এটাও জানি না যে আমার কথা কতটা জোরে মানে তোমরা শুনতে পাচ্ছ, আমি তো খুব জোরে জোরে কথা বলতাম, তোমরা জানো। এতটা লো ভয়েসে এই কারণে কথা বলছি, বেশি জোরে কথা বললে আমার টান পড়ছে, সে কারণে এটা অনেকেই ফিল করতে পারবে, কারণ অনেক মানুষের সাথেই দেখো, মানুষ থাকলে মানুষের সাথেই এই জিনিসগুলো হবে, এই জিনিসগুলো বাকি কারোর সাথে হয় না। আর আমরা তো পৃথিবীর সব থেকে ভালো মানে ভালো পুণ্য করা আর কি, একটা মানুষ রূপে আমরা পুণ্য করেছি বলেই এসেছি, তো আমাদের সাথেই এগুলো হবে, চলার পথে এইসব হতেই থাকবে। কিন্তু হয়েছে যা হওয়ার, ভালো হয়েছে, ভালো আছি সবার আশীর্বাদে, সবাই একদম। এবার এখন কি তোমাদের সাথে শেয়ার করলাম, আর এখন হাতে অনেক সময়, কারণ তুমি মনে করো যে মানুষটা সকালবেলা ঘুম থেকে উঠি, এই চলো আমি পরের দিন একটা তোমাদের সুন্দর ভিডিও দেবো, আমি আমার এই লাইফটা কেমন কাটছে, একটা একদম আলাদা দুনিয়ার লাইফ। আমি রাত 9টার সময় প্রতিদিন চা খেতাম, ঠিক আছে, সেখানে আমার রাত 9টার সময় ডিনার কমপ্লিট হয়ে যায়। আমি না পরে এখানে আজকে প্রায় 18-19 মিনিটের ভিডিও হয়ে গেছে, তো আমি পরের দিন একটা ভিডিও দেবো তোমাদেরকে। আমি তো একাই থাকি, একটা সুন্দর একটা ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে। চলো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, খাওয়া দাওয়া করো, টাইমলি খাওয়া দাওয়া করো। দেখো আমি যেমন বাইরের খাবার খুব বেশি খাই না, এটা বলা যায় না যে কার হবে কার হবে না, কি না কি, এইগুলো এই অ্যাপেন্ডিক্স এইসব মানুষেরই হয়। হ্যাঁ, আমি তো নিজেকে এটা বলেই নিজেকে সামলাই যে এগুলো মানুষেরই হয়, এগুলো না একটা কুকুরের হবে, না একটা বিড়ালের হবে, না একটা গরুর হবে, না একটা ছাগলের হবে, এইসব মানুষেরই জন্য। তো মানুষ হয়েছে যখন, তো এগুলো তো ফেস করতেই হবে। সবাইকে বলবো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। আর আমি এখন ফাঁকা, আমি ভিডিও ছাড়বো, দেখতে থেকো তোমরা। চলো সবাই খুব ভালো থেকো, আমি খুব ভালো আছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটু লাস্ট আনকাট ভিডিও দেখো আমি উঠি কিভাবে।
আমার ফোনটা এনে দাও, অনেক কষ্টে গেছিলাম, এইরকম আমাকে হেল্প করতে হয়, নাহলে হয় না। টাটা।
কষ্ট সবচেয়ে বড় কষ্ট হইছে একটাই, যে এক ঘন্টার মধ্যে যে কি হয়ে গেল কোনোদিন ভাবতে পারি না, একটা ঘন্টার মধ্যে।
আর আমার মা যা কেঁদেছে।
আর যে করেছে না, মুখে বলতে পারবো না।
টাটা টাটা। মা।